এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, জেনারেল ডং জুং যিনি সম্প্রতি সংবাদে ছিলেন তিনি কোন দেশের প্রতিরক্ষা মন্ত্রী হন? ক চীন, খ তাইওয়ান, গ দক্ষিণ কোরিয়া নাকি ঘ উত্তর কোরিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক চীন। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, inter operable criminal justice system প্ল্যাটফর্মে রেকর্ডিং এন্ট্রিতে কোন রাজ্য ধারাবাহিকভাবে প্রথম স্থান অধিকার করেছে? ক তামিলনাড়ু, খ রাজস্থান, গ উত্তরপ্রদেশ নাকি ঘ মধ্যপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উত্তরপ্রদেশ। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, জাতীয় মৎস্য উন্নয়ন বোর্ড কোথায় একটি ইরি সিল্ক স্পিনিং প্ল্যান্ট স্থাপন করছে? ক গুয়াহাটি আসাম, খ মুসালপুর আসাম, গ শিলং মেঘালয় নাকি ঘ ইম্ফল মণিপুর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মুসালপুর আসাম। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন সংস্থা ভারতে নির্বাচনী বন্ড জারি করে? ক আরবিআই, খ বিওআই, গ নাবার্ড নাকি ঘ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে কোন সংস্থা ভারতে নির্বাচনী বন্ড জারি করে? আমাদের উত্তর হয়ে যাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন কোম্পানি পিসি কিবোর্ডে তথাকথিত ক্যাপলেট কি চালু করার সিদ্ধান্ত নিয়েছে? ক অ্যাপেল, খ ডেল, গ মাইক্রোসফট নাকি ঘ লেনোভো? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মাইক্রোসফট। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কোন দেশ সম্প্রতি তার জলসীমানায় বিদেশি গবেষণা জাহাজ প্রবেশের ওপর এক বছরের স্থগিতাদেশ ঘোষণা করেছে? ক মায়ানমার, খ থাইল্যান্ড, গ ফিলিপাইন নাকি ঘ শ্রীলঙ্কা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ শ্রীলঙ্কা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জেনেভায় বিশ্ব বাণিজ্য সংস্থায় ভারতের রাষ্ট্রদূত হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? ক ব্রজেন্দ্র নবনীত, খ সেন্থিল পান্ডিয়ান সিং, গ পঙ্কজ কুমার বনশাল নাকি ঘ এম সেলভেন্দ্রান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সেন্থিল পান্ডিয়ান সিং। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। জেনেভায় বিশ্ব বাণিজ্য সংস্থায় ভারতের রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ক ব্রজেন্দ্র নবনীত, খ সেন্থিল পান্ডিয়া সিং, গ পঙ্কজ কুমার বনশাল নাকি ঘ এম সেলভেন্দ্রান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সেন্থিল পান্ডিয়া সিং। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের প্রথম মাল্টি স্পোর্টস বিচ গেমস সম্প্রতি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে? ক লাক্ষাদ্বীপ, খ আন্দামান ও নিকোবর দ্বীপ, গ গোয়া নাকি ঘ দমন ও দিও? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ দমন ও দিও। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে থাকা ক্রান্তীয় ঘূর্ণিঝড় আলভারোর সাথে কোন অঞ্চল যুক্ত? ক দক্ষিণ পূর্ব এশিয়া, খ মাদাগাস্কার, গ দক্ষিণ আমেরিকা নাকি ঘ অস্ট্রেলিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মাদাগাস্কার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কাচ্চি খাড়েক যা সম্প্রতি একটি ভৌগোলিক ইঙ্গিত ট্যাগ পেয়েছে কোন রাজ্যের অন্তর্গততা? ক অন্ধ্রপ্রদেশ, খ গুজরাট, গ গোয়া নাকি ঘ বিহার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ গুজরাট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি কে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? ক মা ইং জিও, খ উইলিয়াম লাই, গ তাসাই ইং উন, নাকি ঘ কেউই নন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উইলিয়াম লাই। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন সংস্থা প্রাণঘাতী নিপা ভাইরাসের জন্য প্রথম মানুষে ভ্যাকসিনের পরীক্ষা শুরু করেছে? ক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, খ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, গ ভারত বায়োটেক, নাকি ঘ গামালেয়া গবেষণা ইনস্টিটিউট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন মোবাইল অ্যাপ সম্প্রতি আইএমডি দ্বারা চালু হয়েছে সমস্ত আবহাওয়া সম্পর্কিত তথ্যের জন্য সমন্বিত জিআইএস ভিত্তিক পরিষেবা প্রদান করে? ক বর্ষা, খ মৌসুম, গ সঠিক আবহাওয়া, নাকি ঘ রাডারস্কোপ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মৌসুম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি কোন খেলোয়াড় বিশ্বনাথন আনন্দকে ছাড়িয়ে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হয়েছেন? ক আর প্রজ্ঞানন্দা, খ ডিং লিরে, গ গুকেশ ডি, নাকি ঘ বিদিত গুজরাঠি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক আর প্রজ্ঞানন্দা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি ভারত কোন দেশের সাথে লিথিয়াম অনুসন্ধান ও খনির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? ক অস্ট্রেলিয়া, খ রাশিয়া, গ ইরান, নাকি ঘ আর্জেন্টিনা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আর্জেন্টিনা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সম্প্রতি মহতারি বন্দনা যোজনা চালু করেছে? ক ছত্তিশগড়, খ মধ্যপ্রদেশ, গ উত্তরপ্রদেশ নাকি ঘ বিহার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ছত্তিশগড়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা চ্যাং সিক্স মিশন কোন দেশের সাথে যুক্ত? ক চীন, খ ভারত, গ রাশিয়া নাকি ঘ যুক্তরাজ্য? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক চীন। দেখো কি দেওয়া আছে, ভারতের প্রথম সৌরচালিত নৌকা কোন নদীতে চালু হবে? ক সরযূ নদী, খ গোমতী নদী, গ গণ্ডক নদী নাকি ঘ কোশী নদী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সরযূ নদী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অপারেশন সর্বশক্তি সম্প্রতি কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু হয়েছিল? ক ভারতীয় সেনাবাহিনী, খ ভারতীয় বিমান বাহিনী, গ ভারতীয় নৌবাহিনী নাকি ঘ ভারতীয় উপকূল রক্ষী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ভারতীয় সেনাবাহিনী। তাহলে অপারেশন সর্বশক্তি সম্প্রতি কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে ভারতীয় সেনাবাহিনী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মানি টু ইন্ডিয়া অ্যাপ সম্প্রতি খবরে দেখা গেছে কোন ব্যাংক চালু করেছে? ক এসবিআই ব্যাংক, খ আইসিআইসিআই ব্যাংক, গ কানাডা ব্যাংক নাকি ঘ অ্যাক্সিস ব্যাংক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আইসিআইসিআই ব্যাংক। তাহলে মানি টু ইন্ডিয়া অ্যাপ সম্প্রতি খবরে দেখা গেছে কোন ব্যাংক চালু করেছে? আমাদের উত্তর হয়ে যাবে আইসিআইসিআই ব্যাংক।